আসসালামু আলাইকুম। টপ কালেকশন নাইনটি নাইন চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আবারও নতুন লটের সন্ধানে আপনাদেরকে নতুন ভিডিও দিতেছি। এক হাজার পিসের একটা লট নামছে নতুন, শুধু ওয়ান পিস, রেডিমেড লটের ওয়ান পিস মাত্র একশো টাকায়, সারা বাংলাদেশ কুরিয়ার সার্ভিস, মাত্র একশো টাকায় ওয়ান পিস। আরামদায়ক টেকসই কাপড়, কালার গ্যারান্টি। শুধু পাইকারি নিতে পারবেন আমাদের কাছ থেকে। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করতে পারবেন ঘরে বসে, সারা বাংলাদেশ কুরিয়ার সার্ভিস, মাত্র একশো টাকায় ওয়ান পিস। বাহারি সব কালেকশন পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। অ্যাভেলেবেল মাল আমাদের স্টকে আছে, দেখতেই পাচ্ছেন। বিভিন্ন ধরনের কাপড়ের ওয়ান পিসগুলো পাবেন আমাদের কাছ থেকে। সুতি, জর্জেট, লিলেন, বাটিক, কাতান ও সিল্কের। বডি সাইজ বত্রিশ থেকে চুয়াল্লিশ, লং হবে আটত্রিশ থেকে ছেচল্লিশ। গরমে আরাম সুতি লিলেনের ওয়ান পিস। চাইলে সরাসরি ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবেন ইমো হোয়াটসঅ্যাপে। আমাদের imo WhatsApp number zero one seven three four three one three double nine five, অথবা সরাসরি আমাদের শোরুম থেকেও নিতে পারবেন। আমাদের শোরুম ঢাকা সাভার আশুলিয়া। শুধু পাইকারির জন্য নক করুন আমাদেরকে। যারা অল্প পুঁজিতে ব্যবসা শুরু করতে চাচ্ছেন তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। অল্প টাকায় রেডিমেড লটের পোশাকের ব্যবসা। ব্যবসায়ী যে কোনো পরামর্শের জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে। তাছাড়াও আমাদের কাছে পাবেন ওয়ান পিস, টপস, প্লাজো, পায়জামা, ওড়না, গাউন জামা। সারা বাংলাদেশ কুরিয়ার সার্ভিস, মাত্র একশো টাকায় ওয়ান পিস।